কয় ঘুরতে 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 চলে গেলাম মদিনার বর্ডারে মাঝরাত পার হয়ে গেলাম হঠাৎ করে কান পেতে শুনল দুটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায় দিলাম দৌড় দৌড়ে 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 তাবুর কেনারে গেলাম তাবর কেনারে গিয়া দেখি তাবা চতুর দিক দিয়া সিরা ভেতরে মিটি মিটি আলো জ্বলতে আসে আর দুইটা বাচ্চা ফ্যাটটা মারিত লাগাইয়া ফ্যাটের তলে ফাতর দিয়ে উবর হইতা রয়েছে মারা একটা চুলার ভিতরে আগুন জ্বালছে একটু ফানি আর কয় টুকরা ফাতর দিয়া একটা কাড়ি দিয়া লাড়তে আছে। বাচ্চাটি কয় ওমরে নিজের কানে শুনতে আছে। বাচ্চাগুলা কয় আম্মা ও আম্মা সকালবেলা বদিনা ঢুকছ গো আম্মা তুমি না কইলা কাফেরের দেশে খানা নাই মুসলমানের দেশে খানা আর ভাব সকালবেলা ঢুকলাম দুপুর গেল কেউ দো ডাক দিয়া খাওয়াইল না সন্ধ্যা হয়ে গেল কেউ দো জিগাইল না মাঝরাত পার হয়ে গেল কেউ তো মা আসলো না আম্মা কই তোমার ইসলাম কই তোমার উমর কই তোমার মুসলমান এই লুপ দেখা জানি তুমি আনছিলাম অদিনায় সারা দিন গেল রাত পার হয়ে যায় কেউ তো ডাক দিয়া খাওয়াই না নাই গো আম্মা ও আম্মা কই তোমার মুসলমান অমর নিজের কানে কথাটি শুনছে ওইটা দিচ্ছে দৌড় দৌড়তে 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 মদিনায় গুডাউনের দরজা তাইয়া দাঁড়াইছে দেখে দরজাটা তালা দেওয়া যার কাছে তার নাম ছিল হজরত আনহু ডাক দিছে আসলাম করে আসলাম ও আসলাম আসলাম দৌড় দিয়াইছে খলিফায় ডাকতে আছে ফাল ইয়া খালি ফাতাল মুসলিমিন কেন আপনার ডাক দিছেন কি দরকার বলেন কয় দরজা খুলো রাষ্ট্রপতি বলছে দরজা খুলছে কয়েকটা বস্তার ভিতরে দুগুলো আটা দাও দিছে আটা দুগুলা সবজি দাও দিছে সবজি কত দুগুলা খেজুর দাও খেজুর দিছে কয় মুখটা বান্ধ মুখটা বাঁধছে ওমর কয় দুই দইরা আমার মা দাও ফিরা দেখে দুইটা লোক দাঁড়াই রইছে কয়ে তোমরা কারা আমরা রাষ্ট্রের কর্মচারী কয় কেন আসছ আমরা ডাকুইন্যা ফাল দিয়ে উঠছি নিশ্চয়ই কোনো জরুরি কাজ এলে গাইয়া খেরাই রইছি কোনো কাম করন লাগবো নাকি অমর আপনার সামনে সামনে হাঁটেন আমরা আটার বস্তাটা লইয়া ফিসে ফিসে আইতে আসি অমর না আটার বস্তা কারো মাথায় দেওয়া হবে না দায়িত্ব আমার বস্তাও থাকবে আমার মাথা মেম্বার ওমর কি মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান আরে কথা কনা না এমপি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট কি বুঝলা উজন কামনু জন ভাই আছেন নিও অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ফাটানো শুনি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর উমর আহ কি ইসলাম রে কি ইসলাম রে অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট কয় বস্তা আমার মাথার দাও কর্মচারীরা না শুরু করছে ইহা মিডল মিনি ইয়া খালি ফাতাল আমরা চাকরি কর বলা আপনি যদি এরকম করেন আমরা চাকরি কর না আমি কি করলাম কয় আমরা থাকতে আপনি আডার বস্তা মাথা তুই দেন তো আপনারা রাখছেন কী হতেন বিদায় করে দেন আমরা রিজাইন দিলাম চাকরি করবো না ওমর কয় বস্তা নেওয়ার খুব শখ কয় শখের কী আছে এটা তো আপনার দায়িত্ব কয় ঠিক আছে কে নিতে চাওয়ার বস্তা দুজনে কয় আমরা দুজনে নিতাম সাই ওমর কয় না তোমরা ভিতরে একজনে তুলো আমি তার মাথায় তার বস্তা দেব কেয়ামতের ময়দানে আমি উমরের যে একটা গোনার বস্তা ওই পরে এই গোনার বস্তাটা তোমাদের ভিতরে যে মাথায় নিতে রাজি হইবা আমি আজকে তার মাথায় আটার বস্তা দেব এখন দার কেউ আজ্ঞায় না কয় আমি জানতাম আমার গোনার বাক্যেও তোমরা নিতাম না আমি জানতাম আমি জানতাম রে আমার গোনার বাঘ তোমরা কেউ নেব না আমার আটার বস্তা কেন নিতে চাও দাও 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 গোনার বস্তা যেহেতু কেয়ামতের ময়দানে আমি এলোই আদন লাগব তোমরা আমার মাথার বস্তা দাও বাংলাদেশে বিল এরকম বন্ড ফিস সাপ বাড়ইছে কয়েক কেয়ামতের ময়দান ও মুড়িদের বিলে ফার করে দিব বেড়া মুড়িদের নিজের ফিস সাপের নিজের হুব্বা থাকতো না স্যারা বেড়া ছুটটা গা মুড়িদের খবর নিবো কোম্বালা কোনো পীর কোনো মুড়িদের দায়িত্ব নেবে না কোনো বাবা তার সন্তানের দায়িত্ব নেবে না বাচ্চা মা কইয়া বা সন্তানের দিকে ফিরো তাকাবে না যে মা কইয়া ডাক দিলে মার কইজা বেড়াইয়া বর্ষা দিয়াল কেমতের ময়দানে মা ফিরাও চাইত না আর ফির তোমার রেফার কইরা দিব তোমার গোনা ফির সাবে জিম্মা নিব ফির গোনার বাঘ নিব গেড়া রে ভাই তুমি কি মনে করলো ফির সাব ওইলে ওলি আমরা দেশ মনে করে ফির সাব মানে ওইল আল্লাহর ওলি বাংলাদেশও এমনও ফির আছে শয়তান বেড়াই এবার দায়িত্ব দিয়ারি রিটায়ার্ডে গেছে গা আসেনি রে রহ ফিসসাপ ফির্সাপ হিসাব ফির্সাপ নামের কলঙ্ক একটা উচিত কথা মুহে দিয়া বার হয় না আশেকেরাসুল নবীর লৈও যখন গালাগালি করে নবীর দুশ্মনেরা যখন নবীর বিপক্ষে মিছিল বার করে বাংলাদেশের যারা শেখেরাসূল দাবি করে তাদেরকে তখন খুঁজে পাওয়া যায় না ধৈরি রাখ দাবিকরণ সহজ কারবার গড়ান কঠিন কত মুহে করণ সহজ কাজে প্রকাশকরণ কঠিন ওমরে বস্তা মাথাত লইয়া এবার দিছে সোবাহার আল্লাহ কয় না কথা মনে আছে নিও অমর বস্তা লইয়া দৌড়াইতে আছে আকাশের মেঘমালার নিচে সূর্যাদ্রা হারিয়ে গেল লজ্জায় ফেরেস্তারা ডাক দিয়া কয় অল্লা কি দেখলাম! ক্লাম প্রেসিডেন্ট এবার এদি আডার বস্তা মাথায় লইয়া দৌড়ায় এই মানুষ নি তুমি বানাইছ এটা কি সোনার মানুষ আল্লাহ ওমর দিছে দৌড় দৌড়তে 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 ওই তাঁবু কাছে গিয়া খেড়ুইছে দরজাত সালাম দিছে আসসালামু আলাইকুম ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম কে দরজায় দাঁড়াই রইছে ওমরে ডাক দেয় আম্মা দরজাটা খোলেন দেখেন কে দাঁড়াই রইছে মহিলা ডাক দেয় আমার আম্মা ডাক না আমি কোনো মা হওয়ার উপযুক্ত না যেই ফুট ফের লইছি যেই ফুট জন্ম দিছি তিন দিন ধরে এই ফুতের মুহ খাবার দিতাম পারি না আমি কি আর মা আমারে মা ডাক ও বাবা নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক অন্য দরজায় দেখো সাহায্য পাও কি না আমার ঘরে কোনো খাবার নাই আমার জন্ম দেওয়ার বাচ্চারা খাবার পায় না তুমি অন্য দরজাও যাও ভাব আমার কাছে বইয়া থেকে লাভ নাই ওমারে ডাক দেখ গো আম্মা গো আম্মা দরজাটা খুললা দেহেন না কেড়া দাঁড়াই রইছে বেড়ি ডায় দরজা খুললা দিছে যে একটা বেড়া মাথার মধ্যে একটা বস্তা লইয়া দাঁড়াই রয়েছে বেড়ি দর উমর সিনে না কয় বাবা আপনি কেড়া কাম্মা অনুমতি দিলে বৃত রাইতাম বীতাইয়া কই কাহাস আহলান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম আমার তাবুতে তোমাকে স্বাগতম ওমরে ভিতরে ঢুকছে কাম্মা দৈরা কুদুর বস্তারা নামান ওমরে আর মহিলায় দৈরা বস্তাড়া নামাইছে ওমর ক আম্মা ও আমি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছিলাম এই এলাকায় আমার বাড়ি গো আম্মা আমি শুনলাম আপনার বাচ্চারা তিন দিন ধরে কিচ্ছু খায় না আপনি চুলার ভিতরে আগুন জাইলা ফাত্তর দিয়া ফানি দিয়া লাঠেন আপনি আম্মা এই মিথ্যা সান্ত্বনা দিছেন আমি দিকা দৌড়াইয়া গেছি আমার কাছে কিছু আড়া আসিল কিছু সবজি আসিল খেজুর আসি রেডি লইয়াইছি আম্মা ও আম্মা আপনি তাড়াতাড়ি করেন গো আডাডি গুললা তাড়াতাড়ি দুইটা রুডি বানান উমা মা আপনার আগুন জ্বালাছি নিব্বা গেছে গো নাই আপনি তাড়াতাড়ি রুটি বানান আমি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট বড় বমির হগিন নিবেদীর বড় চুলা দিয়ে আগুন ধরাই ফুয়াইয়া ইসলাম বুঝো কিছু তুমি ইসলাম আগুন ধরা গেল রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয় ওমর খোলার ভিতরে সেকতেছে রুটি দুইটা রুটি বানানো হলো খেজুরের বিচি ফালাইয়া রুটির ভিতরে খেজুরের টুকরা দিয়া বাচ্চাদের মুখে দেয় পাগলের মতো বাচ্চাগুলা খাবার নিয়ে কারাকাড়ি শুরু করছে ওমরে রুটি খাওয়ায় আর গাল বায়া বায়া পানি পড়তে আছে দাড়ি মুবারক দাড়ি ভিজে গেছে পাঞ্জাবি ভিজে গেছে বুকের পাঞ্জাবি বিজে গেছে মহিলা ডাক দেয়া কয় বাবা তুমি কে আমি তোমারে চিনি না তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে তোমারে কি মদিনার মাইসে চিনে না তোমারে না তারা খলিফা বানাইব ওমরে খলিফা হয় কেমনে আবার আর মন্দ শক্ত সহালে আইসি ওখান পর্যন্ত খবর নিছে না তুমি তো ঠিকে মাতাতে মাতাত কইরা বাড়িতে আড়ার বস্তায় নামটা রুটি খাওয়াইতে আসো ওমরা ডাক দেখ আম্মা এখন কথাবার্তা বাদ দেন গো আম্মা এখন কথার বাড়াইয়ার না আম্মা আপনি একটা কাম করেন আপনি তাড়াতাড়ি আপনি একটা রুডি খান মহিলা আবার কান্দে আর কয় বাবা আমি খাউড় লাগ না আমি বয়স্ক মহিলা সকাল সকালবেলা আবার কানবে আমি তো আর কান্দব না কাম্মা চিন্তা আর করেন না আমি যখন আইয়া পড়ছি কান্দা দিন শেষ আমি যখন আইসা পড়ছি গো আমা আপনি টেনশন করেন না আপনি সকালবেলা মদিনায় মসজিদে নবমীতে যাবেন উমরের সাথে আমার বড় খাতির গো আমি যা কই ওমর তাই করে আমার বাইরে উমরে কোনো কাম করে না আমি যেটা কই উমরে এটা শুনে আপনি সহালে আইয়েন ওখান রুটি টুটি খাইয়া ঘুমান বেডারে বেডিয়ে বাচ্চারে খাওয়াইয়া ঘুম ফাড়াই যে উমরে গেছে গা সকালবেলা বেডিয়ে দুই বাচ্চারা আত দইরা লইয়া গেছে মদিনায় গিয়া মসজিদে নবীর দরজাত খেরুই থেকা যে আরেক বার ও ইয়া এখন বিলে উমর থাকনের কথা আমারে কইছিল একজন লোক থাকবো উমর কুন্ডা কই যে মাই দেশে লোকটা বইয়া রইছে এলিয়ে দু মহিলা তাকাইয়া দেখে রে আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে এই মানুষটাই রাতের বেলা চুলার ভিতরে সাংঘাতিক গণ মহিলা আরে আমি যে এত কথা কইলাম উমর উমর উমরের সামনে গালাগালি করছি আজ আমার জালখানা সারা বোধহয় উপায় নাই মহিলা করছে কি বাচ্চা দিলে লইয়া তাড়াতাড়ি ফাতলা ফাতলা দিয়া দৌড় দিতে লইছে উমরে দেখা দৌড় দেওয়ার সামনে এগিয়েছে আম্মা ও আম্মা কই গো আম্মা আম্মা আপনি কই যান মহিলা কান্দার কয় বাবা আমি চিনতে পারি নাই তুমি যে উমর আমি তোমারে গালাগালি করছি তুমি রাগ হইও না বাবা তুমি রাগ হইও না আমারও যদি খালায় দাও এই বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে তারাব্বা নাই তুমি একটা কাজ কর আমারে মাফ করে দাও ওমর কয় সায়াম আমি আপনার উল্টা কে রে আম্মা গালি দিছেন মন সাইলে আরও গালি দেন ফিডাইতে মন সাইলে ইচ্ছা মতো ফিডান গো আম্মা দয়া করে আপনার কাছে আমার অনুরোধ কে আমতের ময়দানে আমার বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েন না আল্লাহর কাছে বিচার দিয়েন না গো আম্মা আমি এই রোগটাই ডরাইছিলাম এটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের কি উপায় হবে গো আম্মা আমি এই ডরটাই ডরাইছিলাম আর যা মানুষ না খাইয়া থাকে আমি কেন খবর নিতে পারলাম না আম্মা আপনি আমারে মাফ কইরা দেন কোন কন কন কামতের ময়দান আল্লাহর কাছে গোপন কথাটা কইয়ান না আপনি দয়া করে আমারে মাফ কইরা দেন হাউ হাউবাউ করে কান্তেছে উমরও কানতেছে ও অলুয়ার বাবারা একটা কথা শুধু শিক্ষা লইয়া বাই যাইবা হুজুর আমি কি উমরের মতো ফারামনি তুমি উমরের মতো ফারত তোমার কইও না তোমার তিনটা ফুট তিনটা ওটা বিদেশ আর দুই বছর ফরে ফরে বাইতেইয়ে ছয় বছর হইতে হইছে এদানডি বিদেশ গেছে আহ তিন ফুটে দুই বছর পরে পরে তিন বারাইছে তিনটিরিকা কম্বল আনছে বিদেশি কম্বল তুমি জামাই বয়ে তোমরা বুড়া বুড়িয়ে একটা গাও দিয়া গোমাও আর আষ্টাটা কম্বল স্টিলারাল আলমারির উপরে দিয়া রাখছ তুমি সাইয়া সাইয়া মুস্কি মুস্কি হাস বয়ে কয় কি হাসেন কেরে কয় টেম্পার শেষ বাহি আষ্টাটা কম্বল বোধহয় গাও দিয়া যাইতাম ফারতাম না আসলেও আব্বা ফারতা না তুমি দেখ একটা মানুষ একটাই গাও দিবা আস্তারা সাজাই রাখছো কি হত্যা আজ যা মুস্তাক তোমারে কয় আস্তারা কম্বল সাজাই রাখার দরকার নাই তুমি তো চিন ওলুয়া কোন বেডিডার ঘর নাই কোন বেডিডার ভূত নাই কোন বেডিডা শীতে ঘুমাইতে পারে না আস্তারা কম্বল সাজাই রাখো না বা ওই গরিব মানুষটা চাইয়া তুমি গিয়া দৌড় দিয়ে একটা কম্বল রাইতার আন্দাইরও দিয়ে আইয়ো জান্নাত মক্কা মদিনা জাননাতে না জান্নাতে বিচারতে বিচারতে তোমার তোমারে ঠিক আমার যুবকেরা তোমরা তোমরা বাড়ির যে রাস্তাটা এটা তোমরা মিল্লা বানবা এই নাগরবাই তাইতে আইলেট আইলেতে যে ভাত রাস্তা রয়েছে এরা দুইটা কান্দা বানবা কেউ এ রাস্তার মধ্যে ফানিছে এটা রাস্তাটা নষ্ট করে কিনা গোবরের সানা গিয়া মসজিদ আইতে আরেকবার আর ফাও কাচ্ছর ফরে পরে কিনা আমরা তে আমরা এফা হারা দেওয়ার লাগবো দরকার আছে নাকি নাই আমার ফলাফেনি মিললে যদি চিন্তা করে রাস্তার কান্দালি বান্ধা রয়েছে বাইন্দা দাম খড়াবো আইয়া সুন্দর করে বস্তার ভিতরে মাটি দিয়া সুন্দর করে বান্ধা দেম সমস্যা কি মসজিদ বাড়ির ফানি নামে তুমি ফাইফ দিয়া নামাইবা তুমি রাস্তার মিথ্যা ফানি সেটা দিছো যেটা তোমার ফাঁড় দিয়া সেটা রাস্তা বেড়ায় বাইন্া লইসো মগের মুল্লুক পাইছো তোমার বাহার রাস্তায়টা তুমি যে ফাঁড় দিয়া সেটা ফহির করতে আসো তুমি ফার আলগা বান্ধা লইবা রাস্তার লোকের দুই হাত বাড়াইয়া এর ফলে তুমি ফহির করবা রাস্তা তোমার ফাঁড় না রাস্তা তোমার ফুকুর এই এই তোমার ফহিলের ফান না রাস্তা সুন্দর করে রাখবা এ বন্যার ভিতরে ইটাই না গরুর তলে লইবা এদিকে তোমরা রিটেডি এদি সব খেয়াল করে আমার এই বাংলা আমার এই গ্রাম আমার এই শহর আমার এই জনপথ আমরাই আমাদের দেশকে সুন্দর করা লাগবে ঠিক কিনা কেউ এই আমরা টাকার জন্য আমরা মসজিদ আমরা সাইয়ার হম এই যে আপনারা খুশি মনে দিছেন আমি কইয়া কইয়া দিছি এমনি ডাক্তার পঁচিশ হাজার দিয়ে দিবেন ওই আপনারা কয়েক দশ হাজার দেওয়া দেবেন আমি কী ঠিক আছে গেছি গা তোমরা তোমরা তো লাগবো এমনি সুন্দর করে কইরা করবা সাহস করে কইরা করবা করলে কোনো কিছু আটকে নিয়ত করো দেখবা আল্লাহ ডাইল্লা দিব আমি মুস্তাক হয়েছি না গরিব মানুষ না তো রিক্সা লই আইসি না রে হলুয়া ওয়াশ করতাম এরপরে না বেবি ডেক্সি এরপরে না সিএনজি এরপরে না ভাড়া গাড়ি এরপরে না নিজের গাড়ি ওখান তো হেলিকপ্টারও যাওয়া লাগে বিদেশ গিয়ে ওয়াশ করো

এই এ টাকায় আপনি চিকিৎসা লই আইবেন কোনো টাকা পয়সা লাগবে না সেই হাসপাতাল করতে আসি একতলার হয়ে গেছে গা দোতলা তিনতলায় মসজিদ হইবো নিস্তালায় হাসপাতাল ফাটান হনছুটি কথা নিস্তার ফাটান গেসে রে আপনি জমবে আছে নিস্তালা হইলে হাসপাতাল দোতালায় তিনতলায় মসজিদ মার হাবা কোনো কেন ঝুটকোনা মার হাবা গ্রামে গ্রামে মসজিদের অভাব নাই কিন্তু বাংলাদেশও পুরো ওই ছাড়া আর হাসপাতাল নাই আর যা আছে এটি বেসরকারি সেইটা নিচাই ইয়াতে সেই রুগী লইয়া আইয়ে যখন দেখতাছে যে রুগী লইয়া আইতে আছে এটা সিজারের নমুন হইব সেইটা চুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া বইয়া লাইছে আর আইতে দেরি ফুজ দিতে দেরি নাই আব্বা কারবারটা করছে কিতা তুমি ঠিক নি নাই সম্পূর্ণ বিনা খরচে হাসপাতাল হবে মসজিদ হবে দোতালায় তিনতলায় একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক মার হাবা করতেন না আমি মুস্তাক হয়েছি গরিব মানুষ আমি শুরু করছি পঁচিশ লক্ষ টাকা দিয়া পঁচিশ লাখ টাকা আমায় মুস্তাক ফয়েজি এই এই মসজিদ হাসপাতালও দিয়া এরপরে শুরু করছি গত পরশু দিন দরবার সময় দেখলাম এই পর্যন্ত চার কোটি পঁচাশি লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে সামান্য কিছু দিনের পরে ইনশাল্লাহ সাদের ঢালাই হবে তোমরা তোমরা মসজিদও দিস আগামীকাল সকালে আবার দিবা আমার কোনো আপত্তি নাই আমরা এখন কুদুর মুক্তস্বর দোয়া করাম একটা লোক আছেন যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ দিতেন পারেন আমরাও তো আপনার মানুষে আপনি যেমন আমরার মানুষ আমরাও আপনার মানুষ হুজুর ইনশাল্লাহ এই মসজিদের জন্য আমি হুজুর একটা একটা হাজার টেকা হুজুর আপনার এই মসজিদ হাসপাতাল আমরা সবাই মিল্লা না করলে কেমনে করাব আছেন নি হাজন একটা হাজার মার্শাল্লাহ আমার ওসি এই ওসি সাহেব মার্শাল্লা দারোগা সাহেব মার্শাল্লাহ এসআই না এসআই রাঙ্গামাটিতে দেখি রাঙ্গামাটি গেলে আপনাকে দেখে আসবো পাহাড়ে কসকুচান নুটটারে রাখছিল যত্ন করি মার হাবা কয়না রে আমরা চেয়ারম্যান সাহেবে এক হাজার টেহা দিছে আমরা দারোগা সাহেবে দিছে এক হাজার নাম তোমা বাবুলে দিছে এক হাজার মরতেন না গরিব হইতেন না আল্লাহ ডাইল্লা দিব আল্লাহ ডাইল্লা দিব